হ্যালো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। তো এটা ছিল আমাদের মা সেবা ফাউন্ডেশনের তরফ থেকে কিছু দৃষ্টিহীন প্রতিবন্ধী মানুষদের জন্য কিছু রেশন সামগ্রীর ব্যবস্থা করেছি আমরা। তো দেখো, এই প্যাকিংয়ের মধ্যে ছিল চাল, ডাল, আলু, বিস্কুট, সোয়াবিন, আম। আর এই দুর্যোগের বেলায় যারা এই বৃষ্টিতে খুব কষ্ট পায়, বৃষ্টিতে ভিজে যায়, তার জন্য আমরা একটা করে ছাতার ব্যবস্থাও করেছি। তো সত্যিই খুব অসাধারণ লাগলো, মানে কি বলবো ভাষায় বোঝাতে পারছি না। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর তোমরাও এগিয়ে এসো। আমরা তো কাজ করছি, তোমরাও এসো। সবাই মিলে কাজ করলে অনেক অসহায় মানুষ উপকৃত হবে। তো তোমরাও এসো, তোমরাও হাতে হাত মিলিয়ে কাজগুলো করো, তাহলে কিছু দৃষ্টিহীন প্রতিবন্ধী অসহায় মানুষ যারা সত্যি একটু আহারের জন্য বসে থাকে তাদেরও কিছু উপকার হবে। তো মা সেবা ফাউন্ডেশন অসহায় মানুষের পাশে সর্বদা সর্বক্ষণ। টাটা বন্ধুরা।